তোমার নামে একটা অভিযোগ আছে।
কি অভিযোগ আছে?
তুমি আগের মতো আমায় ভালোবাসো না।
কে বলছে আমি তোমাকে ভালোবাসি না? আমি তোমাকে অনেক ভালোবাসি।
আচ্ছা চলো কাল ঘুরতে যাই, সব খরচ তোমার।
আমি পারবো না, কাল আমার কলেজ আছে।
ও এই ব্যাপার, আচ্ছা খরচ আমার, আইসো কাল সকাল 10টায়।
কলেজে যাইতে হবে কাল।
আরে বুঝতে পারছি, বললাম তো খরচ আমি দেব।
খরচ তো তুমি করবা, গার্লফ্রেন্ড তো তোমার, অন্য কারো না যে সে করবে। আর এমনি কাল দেখা করতে পারবো না।
সত্যি?
হুম, কাল কলেজে যাইতে হবে, না যাইলে সমস্যা হবে।
আমার সাথে ঘুরতে না গেলে বেশি সমস্যা হবে, বুঝতেছো না তুমি?
কি এমন সমস্যা হবে?
কাজ আছে কাল।
সবসময় ঘুরতে যাওয়ার আগে বলো কাজ আছে, পরে আর তোমার কোনো কাজ থাকে না, শুধু ঘোরাঘুরি করো, এটা তোমার একটা অভ্যাস।
তুমি এত বেশি বুঝো, কাল দেখা করবা এইটুকু জানি। সকাল 10টায় অপেক্ষা করব আমি।
পারবো না, কাল কলেজে যেতে হবে। ঘুরতে তো পরে একদিন যেতেই পারবো।
কলেজে তো পরেও যেতে পারবা, এত কিছু জানি না। কাল 10টায় অপেক্ষা করব আমি।
আচ্ছা আসবো।
তোমার না কাল কলেজে যাওয়া লাগবে, না গেলে অনেক সমস্যা হয়ে যাবে।
এমন সমস্যা হবে না, কলেজ তো তার পরের দিন যাব।